হ্যালো বন্ধুরা, আমি এখানে তিন রকমের নিমকি বানিয়ে দেখাবো। তো একটা পাত্রের মধ্যে আমি 3 কৌটো মতন ময়দা নিয়েছি। ময়দা নেওয়ার পর আমি এখানে দেব স্বাদ মতো নুন, আর দেব অল্প কালো জিরে, আর হাতে ঘষে দিলাম অল্প একটু জোয়ান, আর দিলাম তেল। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এই দেখো দলা দলা হয়েছে, তার মানে আমার ময়দাটা খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়েছে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো দেখেছো ডোটা বানানো হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। তাই এরপরে 10 মিনিট পর আমি আবার ওটাকে বের করে নিয়ে ছোটো ছোটো রুটি করার মতো লেচি বানিয়ে নিচ্ছি। ওখানে কতগুলো লেচি বানালাম, আর এখানে অল্প অল্প ছোটো ছোটো লেচি বানাবো। তো বড় লেচি দিয়ে দুটো নিমকি হবে, আর ছোটোগুলো দিয়ে একরকমের নিমকি হবে। তো প্রথম নিমকিটা দেখো, আমি ছোটো লেচিটা নিয়ে লুচির মতো করে বেলে নিমকির আকারে শেপ দেবো। তো দেখতে পাচ্ছ, এই যে এটাকে এবারে নিয়ে আবার একটু বেলে নেব। এদিকে কড়াইয়ে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি অন্যদিকে। এবারে এই নিমকিগুলো আগে বানিয়ে নেব। তো এই দেখো তেলের মধ্যে লাল করে ভেজে নিলেই এই নিমকিটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি তিন রকম নিমকি আমি একই ময়দা মাখার মধ্যে দেখাবো। তো এই হয়ে গেল এই নিমকিটা। তো বন্ধুরা সবাই যদি ভালো লাগে আমার ভিডিও দেখে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো এক রকমের নিমকি হয়ে গেছে। এরপরে আরেকটা নিমকি বানাবো, সেটার জন্য আমি একটা বাটিতে 2 চামচ ময়দা একটুখানি জল দিয়ে একটু ক্রিম ক্রিম মতো করে বানিয়ে নিয়েছি দেখো। এবার একটা বড় করে রুটি বানাবো। এই যে রুটি বানিয়ে এবার একটা কৌটো ঢাকনা দিয়ে ছোট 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 করে সব কেটে নেব। দেখতেই পাচ্ছ সব অল্প অল্প ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে এরকম এক একটা ছোট এই যে একটা করে লেচি নেব, যে ছোটো রুটি বানিয়েছি তার মধ্যে যে ক্রিমটা বানালাম ময়দা দিয়ে অল্প অল্প দেবো মাঝখানটা, আবার আর একটা করে করে এরকম 5 রকম 5বার দেবো, 5টা লেচি এর মধ্যে দেবো আর কি। তো দেখতে পাচ্ছ একটার পর একটা দিচ্ছি, আর ক্রিমটা দিয়ে তারপর আর একটা বেলে ওটাকে আমি চেপে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা একটা ফুল নিমকি হবে। তারপরে নিমকিটা সব কিছু দেওয়ার পর চামচের ডগা দিয়ে হালকা আলতোভাবে চাপ দিয়ে করতে হবে। এটা কাঠি দিয়ে করলে ভালো হয়, তো আমার কাছে কাঠি ছিল না। তো এরপরে শেষ নিমকিটাও দেখো আমি একটা ভালো বড় রুটির মতো বেলে নিয়েছি পাতলা করে। এইবারে এটা হচ্ছে কুচো নিমকি। ছোট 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 করে এই নিমকিগুলোকে আমি সুন্দর করে সেভ করে নিমকির আকারে সব কেটে নেব। তো খেতে খুব ভালো হয়েছিল। দেখতেই পাচ্ছ বন্ধুরা তিন রকমের নিমকি।